আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, শ্রাবণ মাসের সন্ধ্যা, বাইরে ঝমঝম করে একটানা ঝরে চলেছে বৃষ্টি। শ্রাবণ মাসের সন্ধ্যা, বাইরে যখন চলছে একটানা বৃষ্টি, আমি ছিলাম বসে ঘরে একলা। বর্ষার দিনে যখনই থাকি একা, গুনগুন করে গেয়ে উঠি। সেদিনও গাইছিলাম আমি গান। হঠাৎ মনে জাগলো এক বাসনা, কেমন হয় যদি এই গান করি রেকর্ড মোবাইলে। যেমনই ভাবনা তেমনই কাজ। বাদল দিনে ঘরে বসে গাইছি গান, আর সেই গান করছি রেকর্ড মোবাইলে। মনের আনন্দে গান শেষে যে গান করলাম বন্দি এতক্ষণ মোবাইলে, ইচ্ছা জাগলো মনে কেমন হয় সেই গান যদি বাজাই ব্লুটুথ স্পিকারে। যেমনই ভাবনা তেমনই কাজ। মোবাইলের ব্লুটুথ অন করে চালিয়ে দিলাম সেই গান, যে গান সৃষ্টি আমার কণ্ঠ হতে। স্পিকারে দিলাম জোর ছিল যত। যখনই বাজলো সে গান, কে যেন চেঁচিয়ে উঠল ঘরের পিছন হতে, থামো থামো, বন্ধ করো গান। ঘরের পিছন হতে সে কি আর্তনাদ! আমি তখন মশগুল নিজের গানে, ওসব কথা দিলাম উড়িয়ে। আবারও সেই আর্তনাদ, থামো থামো, বন্ধ করো গান। অবশেষে চড়মড় করে গাছের ডাল গেল ভেঙে। কে যেন দিল দৌড়, বাঁচাও বাঁচাও বলে। সকালবেলা দেখি ঘরের পিছনের তেঁতুল গাছের একটা বড় ডাল গেছে ভেঙে। শুনেছিলাম ছোটবেলায় ঠাকুমার কাছে, ওই তেঁতুল গাছে নাকি থাকতো এক ব্রহ্মদৈত্য। বহু বছর পরে নিজের বাসা ছেড়ে পালিয়েছে সে আমার গান শুনে। আজও আমি গান গাই যখনই থাকি একা, এমনই বৃষ্টির দিনে, আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে।